আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর কিছু হচ্ছে বেঙ্গলস বা চুড়ির কালেকশন দেখাবো এই ভিডিওতে। পিসি চন্দ্র জুয়েলার্স কিন্তু এখন লেভেল সেভেনে ব্লক সিতে এবং শপ নাম্বার ছত্রিশে। আগেই অ্যাড্রেসটা বলে দিলাম। তো খুব সুন্দর একটা চুড়ি দেখাচ্ছি ভাইয়া, দেখান। এটা কিন্তু মাত্র এক ভরি সাড়ে ছয় আনা বাইশ ক্যারেটের মধ্যে।
এটা আছে এক ভরি সাড়ে ছয়। আর এটা আপনার টু পয়েন্ট ফোর মাপ, two point six, two point eight দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে এগুলো।
আচ্ছা, যে কোনো সাইজ কিন্তু চাইলে দেওয়া যাবে।
আর এটার দাম পড়বে আপনার দুই লক্ষ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
দুই লক্ষ তেরো হাজার।
এই একটা আছে টু পয়েন্ট ফাইভ মাপ,
আচ্ছা, এটার কাছাকাছি আরেকটা ডিজাইন দেখাবো বাইশ ক্যারেটের মধ্যে।
এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ মাপ আছে।
আচ্ছা, বাইশ ক্যারেটের মধ্যে
এটা পড়বে দুই লাখ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দুই লক্ষ তিন হাজার। এটা কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে খুবই সিম্পল, খুব সুন্দর একটা ডিজাইন।
এই একটা আছে বাইশ ক্যারেটের মধ্যে, দেখেন টু পয়েন্ট ফোর মাপের, টু পয়েন্ট ফোর মাপ, নাইন পয়েন্ট এইট ফোর।
আচ্ছা, তারপরে হচ্ছে সিম্পলের মধ্যে টু পয়েন্ট ফোর মাপের
এটা পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর এটা ওইটা আছে এক ভরি দশ আনা জোড়া।
দুই লক্ষ এক ভরি দশ আনা এটা। আচ্ছা,
এই একটা আছে টু পয়েন্ট ফাইভ মাপের, এটা টু পয়েন্ট ফাইভ মাপ, আর এটার ওয়েট হবে এক ভরি দশ আনা।
এটা হচ্ছে মাত্র এক ভরি দশ আনা, এটা আরো সুন্দর,
এটা পড়বে দুই লক্ষ আটান্ন হাজার একশো টাকা, একশো টাকা।
দুই লক্ষ আটান্ন হাজার একশো। আচ্ছা, একটু ভারীর মধ্যে দেখাই, একটু ব্রাইডাল কালেকশন দেখাই।
হ্যাঁ, এটা এটা একুশ ক্যারেট,
যেটা বলতেছে শুনতে পারবে না।
এটা আছে আপনার আড়াই ভরি, এটা আড়াই ভরি, এটা কিন্তু একুশ ক্যারেট।
এটা হচ্ছে আড়াই ভরি একুশ ক্যারেটের মধ্যে
এটার দাম পড়বে আপনার তিন লাখ তেষট্টি হাজার টাকা।
তিন লক্ষ তেষট্টি হাজার। আচ্ছা, আর একটা ভারীর মধ্যে দেখেন, দুই ভরি দুই আনা, এটা এটা আরো সুন্দর,
এইটা দুই ভরি দোয়ানার মধ্যে জোড়াটা হবে। এটা পড়বে আপনার তিন লক্ষ এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন লক্ষ এগারো হাজার পাঁচশো।
এই আরেকটা আছে, এটা দুইটা আছে দুই ভরি পনেরো, মানে এক ভরি পনেরো আনা।
এটা হচ্ছে দুই ভরি এক ভরি পনেরো আনা বাইশ ক্যারেটের মধ্যে
এটার দাম হবে দুই লক্ষ আটানব্বই হাজার।
দুই লক্ষ আটানব্বই হাজার।
এই একটা চুড়ি দেখেন আপনার দুইটা আছে এক ভরি এক আনা, কিন্তু এটা ফ্লেক্সিবল সিস্টেম আছে, বড় ছোট করে পড়তে পারবে।
ছোট বড় করে ইউজ করা
হ্যাঁ, ছোট বড় করে এটা ফ্লেক্সিবল সিস্টেম পড়তে পারবে। এটা কিন্তু একুশ ক্যারেট হলমার্ক করা। এটার দাম এটার দাম পড়বে হলো
এটা খুব সুন্দর হচ্ছে একুশ ক্যারেটের মধ্যে ছোট বড় করা যাবে।
এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো চলে আসবেন শোরুমে সুন্দর সুন্দর কালেকশনের জন্য পিসি চন্দ্র জুয়েলার্সে। এটা হচ্ছে Bashundhara City shopping mall, level seven, block C, shop number হচ্ছে ছত্রিশ। আল্লাহ হাফেজ।